সুনামগঞ্জ পাবলিক লাইব্রেরিতে শহীদ জগৎজ্যোতি পাঠাগার, সুনামগঞ্জ রেড ক্রিসেন্ট দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ আজকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। আমি একটু বলে রাখি, সুনামগঞ্জ জেলা রেড ক্রিসেন্ট দ্বিবার্ষিক নির্বাচনে টোটাল পদ সংখ্যা হচ্ছে আপনার সংখ্যা হচ্ছে টোটাল আঠারোটি। তার মধ্যে হচ্ছে আপনার ভাইস চেয়ারম্যান হিসাবে আছেন তিনজন এবং সাধারণ সম্পাদক পদে আছেন দুইজন এবং সদস্য পদে আছেন তেরো জন। তার মধ্যে আমি একটু পর্যায়ক্রমে নামগুলো বলছি। ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন আমির হোসেন, ওনার ব্যালট নাম্বার হচ্ছে তিনশো সত্তর। তারপরে আছে জনাব নজরুল ইসলাম সাজু, ওনার ব্যালট নাম্বার হচ্ছে নুরুল ইসলাম সাজু, ওনার ব্যালট নাম্বার হচ্ছে চারশো একষট্টি। তারপরে আছে মাসুক আলম, ওনার ব্যালট নাম্বার হচ্ছে আটানব্বই। তারপরে আছে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হচ্ছেন দুইজন, তার মধ্যে আমাদের সুনামগঞ্জের গণমাধ্যম ব্যক্তিত্ব সুনামগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি অধ্যক্ষ সাবেক অধ্যক্ষ জনাব শেরফুল আহমেদ, উনি সাধারণ সাধারণ সম্পাদক হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং ওনার ব্যালট নাম্বার হচ্ছে একশো আটষট্টি এবং ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব আলহাজ মল্লিক মোহাম্মদ মঈনুদ্দিন আহমেদ। তারপরে কিন্তু সদস্যদের সাধারণ সদস্যদের সিরিয়াল, সাধারণ সদস্য পদে কিন্তু তেরো জন প্রার্থিতা করছেন।